লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার পর থেকেই টানটান উত্তেজনা বাংলায়। তারই মধ্যে ভাঙড়ও উত্তপ্ত হতে শুরু করেছে। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে শাসক দলের হয়ে দাঁড়াচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই কেন্দ্রে দাঁড়াতে পারেন নওশাদ সিদ্দিকী। আর তা নিয়ে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন শাসক দলের এক নেতা। হেলে ধরতে পারে না কেউটে ধরতে এসেছে, একটা বুথে জেতার ক্ষমতা নেই, ডায়মন্ড হারবারে ভোটে লড়বে, ধর্মীয় সুরসুরি দিয়ে ভাঙড়টা জিতেছিল, সে বলছে কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। আমি ওকে একটা পরামর্শ দিচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন একটা সমুদ্র, সেখানে যেতে গেলে আগে খাড়িগুলোকে পার হতে হবে। ফলে এই জেলায় যে আরও তিনটে লোকসভা কেন্দ্র রয়েছে, যদি বুকের পাটা থাকে তাহলে অন্য যে কোনো লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে দেখাক। এবারে লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়াই করবেন বলে ঘোষণা করেছিলেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু তিনি শুক্রবার জানিয়ে দেন যে ডায়মন্ড হারবার থেকে তিনি ভোটে লড়াই করছেন না। আর তার এই ঘোষণার পরই শাসক নওশাদকে কটাক্ষ করতে ছাড়ছে না রাজ্যের তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এমনকি নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলেও অভিহিত করেছেন তিনি। শনিবার জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে ক্যানিংয়ের নির্বাচনী প্রস্তুতি সভার আয়োজন করে তৃণমূল। সভা শেষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। প্রতিমা মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন শওকত মোল্লা, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ব। শোভাযাত্রা শেষে জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী সম্পর্কে কটাক্ষ করেন শওকত। তিনি বলেন, হেলে ধরতে পারে না কেউটে ধরতে এসেছে, একটা বুথে যেটার ক্ষমতা নেই, ডায়মন্ড হারবারে ভোটে লড়বে, ধর্মীয় সুরসুরি দিয়ে ভাঙড়টা জিতেছিল, সে বলছে কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। আমি ওকে একটা পরামর্শ দিচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন একটা সমুদ্র, সেখানে যেতে গেলে আগে খাড়িগুলোকে পার হতে হবে। ফলে এই জেলায় আরও তিনটে লোকসভা কেন্দ্র রয়েছে, যদি বুকের পাটা থাকে তাহলে অন্য যে কোনো লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে দেখা। কি বলছেন শওকত মোল্লা, শুনবো।
শুনছে গ্রামের একটা কথা আছে না, হেলে ধরতে পার না কেউটে ধরে। একটা বুথে জেতার যার ক্ষমতা নেই, কোনো রকমভাবে ধর্মীয়ভাবে তুলে ভাঙড়টা জিতেছিল, সে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমি ওকে একটা সৎপরামর্শ দিচ্ছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হলো একটা সমুদ্র, সমুদ্রতে যেতে গেলে কিছু খাড়িগুলো পার হতে হয়। তাই এই দক্ষিণ 24 পরগনা জেলায় আরও যে তিনটে লোকসভা নির্বাচন আছে, যদি বুকের পাটা থাকে তাহলে একবার অন্য কোনো লোকসভা থেকে একবার দাঁড়িয়ে দেখো।
একই সঙ্গে তিনি বলেন, এবারে প্রায় 4 লক্ষ ভোটে তৃণমূল জিতবে, আমরা এই বিষয়ে নিশ্চিত। ভাঙড়ের সমস্ত তৃণমূলের সঙ্গেই মানুষ রয়েছে, ভাঙড়ে দলে দলে মানুষ তৃণমূলে যোগ দিচ্ছেন। নওশাদের নেতৃত্বে যেভাবে ভাঙড়ের মাটিতে খুন হয়েছে তাতে ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে নওশাদ সিদ্দিকীকে সমর্থন করা আর একটা জঙ্গিকে সমর্থন করা সমান। কি বলছেন শওকত, শুনবো।
2019 সালে 4টি লোকসভা নির্বাচনে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে প্রত্যেকটা সিটে জিতেছিলাম। প্রতিমাদি বসে আছে এই জয়নগরে 3,16,000, অভিষেক ব্যানার্জি সম্ভবত 3,21,000, আর সেই সঙ্গে সঙ্গে মথুরাপুর আর আমাদের যাদবপুর সব প্রায় 3 লক্ষের কাছাকাছি ভোটে জিতেছিল। এবার আমার আত্মবিশ্বাস, প্রত্যেকটা সিট 3 লক্ষ কভার করে প্রায় 4 লক্ষের কাছাকাছি ভোটে জিতবে। এবং প্রতিমা মণ্ডল এবার এই জয়নগর লোকসভা কেন্দ্রে যদি 1 নম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকে, 2 নম্বরে প্রতিমা মণ্ডল থাকবে বাংলার 42টা লোকসভা নির্বাচনে, এটা 100% আমরা শিওর। মোটেই না, ভাঙড় বিধানসভায় মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। ভাঙড় বিধানসভায় মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কারণ বিশেষ করে 3 বছর ধরে যেভাবে ভাঙড়ের মাটিতে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মুসলমানে মুসলমানের রক্ত ঝরিয়েছে, হিন্দু মুসলমানকে বিভাজন করেছে, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে 7-7টা মানুষকে যেভাবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ের মাটিতে খুন হয়েছে, তাতে করে ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে একটা নওশাদকে সমর্থন করা একটা জঙ্গিকে সমর্থন করা সমান, যার কারণে ভাঙড় থেকে আইএসএফ উৎখাত হবে এই লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে আপনারা দেখতে পাবেন।
তিনি আরো বলেন, মানুষকে ভাওতা দেওয়ার জন্য, টিভিতে মুখ দেখানোর জন্য এই ধরনের গিমিক দেখিয়ে বাজার গরম করে রেখেছে। জেলার যে কোনো কেন্দ্র থেকে উনি দাঁড়াক না কেন লেজে গোবরে হয়ে বাড়ি যাবেন। কি বলছেন শওকত, শুনবো।
এটা সম্পূর্ণ গিমিক, টিভিতে থাকতে হবে, প্রচারে থাকতে হবে, টিভিতে মুখ দেখাতে হবে, মানুষকে ভাঁওতা দিতে হবে, যার কারণে এই ধরনের কথা বলে বাজারটাকে গরম করে রেখেছিল। আমি মনে করি এই জেলার যেখানে দাঁড়াবে, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অনেক দূর, যেখানে দাঁড়াবে লেজে গোবরে হয়ে এখান থেকে বাড়ি ফিরবে।
ভোটের দিন ঘোষণার পর থেকেই রাজনৈতিক পরিবেশ তপ্ত হয়ে উঠেছে। আর এবারের ভোটে ভাঙড়ের পরিস্থিতি কেমন থাকে সেটাই এখন দেখার। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারে ভোট প্রচার যখন একদিকে চলছে, তখন সবকিছু মিলিয়ে রাজ্য রাজনীতি একেবারে সরগরম।
মমতা ব্যানার্জি স্নেহবন্ধ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী, বাংলার প্রার্থী, জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন। আমার আপনার মিছিলের মাধ্যমে আপনাদের সকলের আশীর্বাদ দোয়া কামনায় আমাদের সাংসদ।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার পর থেকেই একেবারে টান টান উত্তেজনা বাংলায়, আর তার মধ্যেই ভাঙড়ও একেবারে উত্তপ্ত হতে শুরু করেছে। আর এই সবকিছুর মধ্যে একদিকে যখন ভোটের প্রচার চলছে, তখন অন্যদিকে ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়েও একেবারে রাজনৈতিক পরিসর সরগরম হয়েছে। চলুন শুনে নি ঠিকই বলছেন শওকত মোল্লা।
ধরুন সেই গ্রামের একটা কথা আছে না, হেলে ধরতে পার না কেউটে ধরে। একটা বুথে জেতার যার ক্ষমতা নেই, কোনো রকমভাবে ধর্মীয়ভাবে তুলে ভাঙড়টা জিতেছিল, সে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমি ওকে একটা সৎপরামর্শ দিচ্ছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হলো একটা সমুদ্র, সমুদ্রতে যেতে গেলে কিছু খাড়িগুলো পার হতে হয়। তাই এই দক্ষিণ 24 পরগনা জেলায় আরও যে তিনটে লোকসভা নির্বাচন আছে, যদি বুকের পাটা থাকে তাহলে একবার অন্য কোনো লোকসভা থেকে একবার দাঁড়িয়ে দেখো।
এছাড়াও শওকত মোল্লা বলছেন যে এবারে প্রায় 4 লক্ষ ভোটে তৃণমূল জিতবে, আমরা এই বিষয়ে নিশ্চিত। কি বলেছেন শুনবো।
2019 সালে 4টি লোকসভা নির্বাচনে আমরা 2 লক্ষের বেশি ভোটে প্রত্যেকটা সিটে জিতেছিলাম। প্রতিমাদি বসে আছে এই জয়নগরে 3,16,000, অভিষেক ব্যানার্জি সম্ভবত 3,21,000, আর সেই সঙ্গে সঙ্গে মথুরাপুর আর আমাদের যাদবপুর সব প্রায় 3 লক্ষের কাছাকাছি ভোটে জিতেছিল। এবার আমার আত্মবিশ্বাস, প্রত্যেকটা সিট 3 লক্ষ কভার করে প্রায় 4 লক্ষের কাছাকাছি ভোটে জিতবে। এবং প্রতিমা মণ্ডল এবার এই জয়নগর লোকসভা কেন্দ্রে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।